আমার নবীর উসিলায় আমরা এত বড় যে সৌভাগ্যবান হলাম, কি সৌভাগ্য হলাম হাদিস থেকে বুঝে নেন। ওজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরা ফাইয়ুমা রাজুলুম মিন উম্মতি আতরাকাতু সালাতু ফালিউসাল্লি। আমার নবীর উসিলায় নবী পৃথিবীর জমিনে কদম রাখা মাত্র আল্লাহ জমিনকে ফুত পবিত্র করে দিলেন। সুবহানাল্লাহ। ওগো উম্মত, তোমাদের যেখানে ইচ্ছা তোমরা সেখানে নামাজ পড়ো। নামাজের ওয়াক্ত হয়েছে, টাইম হয়েছে, অজু করে তোমরা পানি ফেলে পানির মাধ্যমে অজু করো। পানি যদি না পাও তায়াম্মুমের মাধ্যমে তোমরা নামাজ আদায় করে নাও। সুবহানাল্লাহ। আমার নবীর কারণে জমিনকে আল্লাহ ফুত পবিত্র করলেন, ফাঁক করলেন। তাহলে বোঝা গেল হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এই জমিন আমার নবী আসার আগে অপবিত্র ছিল, অপবিত্র। নবীর কদম পড়ার সাথে সাথে সমস্ত জমিনকে আল্লাহ ফুত পবিত্র করে দিলেন। সুবহানাল্লাহ। এটা আমার নবীর জন্য খাস। আমার নবীর আগে অন্য কোন নবীকে এই নিয়ামতগুলা দেওয়া হয় নাই, একমাত্র আমার নবীকে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা সকলে সৌভাগ্যবান। শুধু তাই নয়, কোরআন পাক খুলে দেখুন, সূরাত আলে ইমরান চার নম্বর পারা তিন নম্বর পৃষ্ঠা খুলে দেখুন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওগো আমার মাহবুব নবীর উম্মতরা, তোমরা সবচেয়ে উত্তম উম্মত। তোমরা সবচেয়ে কি উত্তম উম্মত। উত্তম উম্মত তখনই হতে পারবো যখন বেশি নবীকে ভালোবাসবো, তা না হলে হতে পারবো না, না হলে হতে পারবো না। সেজন্য আগামীকাল বৃহত্তর জুলুস, বৃহত্তর পীরে বাঙ্গাল সাবর শাহ হুজুর কেবলা সদারতে লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে বিভিন্ন উপজেলা থেকে আসবেন জুলুস করার জন্য। সুবহানাল্লাহ। জুলুস তো আমরা করি না, খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহ জুলুস করেছেন। সুবহানাল্লাহ। জুলুস তো আমরা করি না, জুলুস করা আল্লাহর সুন্নত, জুলুস করা সাহাবা একরামের সুন্নত, জুলুস করা আউলিয়া একরামের সুন্নত। তাহলে বোঝা গেল এটা জুলুস আজকের জুলুস না, আজকের জুলুস। কোরআন খুলে দেখুন ভালো করে, কোরআন পড়তে হবে, বুঝতে হবে, শুধু পড়লে হয় না, বুঝতেও হবে, ঠিক না? কোরআন তো সকলে পড়ে, কয়জনে বুঝে?
কোরআন তেলাওয়াত সকলে করে, কয়জনে কোরআন বুঝে? কোরআন বুঝতে হবে, বুঝার জন্য আল্লাহর দয়া লাগবে। কথা বুঝুন নাই? বুঝার জন্য কি লাগবে? লাগবে আল্লাহর দয়া লাগবে, আল্লাহর নবীর নজর লাগবে। কোরআন হাদিসের এলম এটা এমন একটি সাগর যার কোনো কুল কিনারা, আটলান্টিক মহাসাগরের যেইভাবে কুল কিনারা দেখা যায় না, ঠিক ততরূপ কোরআন এবং হাদিসও সেরকম। সুবহানাল্লাহ। বুঝতে পারবেন না, বুঝার জন্য আল্লাহর মেহেরবানি লাগবে, আল্লাহর নবীর নজরে পাক লাগবে, তখন আপনার মধ্যে সঠিক এলম ঢুকবে। সুবহানাল্লাহ। তাহলে দুটি, পাঁচটির মধ্যে দুটি গেল। আরেকটি হচ্ছে ওয়া উহিল্লাত লিয়াল মাগানিমু, আরেকটি হচ্ছে গনিমতের মাল আমার নবীর জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীর জন্য গনিমতের মালকে আল্লাহ হালাল করে দিয়েছেন, বৈধ করে দিয়েছেন, জায়েজ করে দিয়েছেন। আমার নবীর আগে কোন নবীর জন্য গনিমতের মাল হালাল ছিল না। সুবহানাল্লাহ। আমার নবীর জন্য আল্লাহ গনিমতের মালকে হালাল করে দিয়েছেন, কিন্তু আমার নবীর আগে অন্যান্য কোন নবীর জন্য গনিমতের মাল হালাল ছিল না। সেজন্য শায়ের শেরের মধ্যে সুন্দর বলে, নবীকে কিভাবে ভালোবাসবে, ভালোবাসলে কি হয়? জীবনের চেয়ে তো বেশি ভালোবাসি যারে, মন ভরে দেখতে পাইনি দুই নয়ন তারে। নবীকে দুই নয়নে দেখতে পারি নাই, সেজন্য শায়ের এগুলো আসলে শিয়ার না, এগুলো সব কোরআন এবং হাদিস, রিসার্চ করে দেখুন। জীবনের চেয়েও বেশি ভালোবাসি যারে, মন ভরে দেখতে পাইনি দুই নয়নে তারে। ভালোবাসার মাঝে জানি, ভালোবাসার মাঝে জানি না আছে কি ভুল, একবার হলো দেখা দাও হে প্রিয় রাসূল, একবার হলো দেখা দাও হে প্রিয় রাসূল। জীবনে একবার দেখিলে নবীজি তোমায়, জীবনে কয়বার?
একবারে। জীবনে একবার দেখিলে নবীজি তোমায়, জাহান্নাম হারাম হয় হাদিসেতে পাই। আমার নবীকে যদি কেউ জীবনে একবার দেখে, ইমানের চোখে যদি একবারে দেখে ফেলে, তার জন্য জাহান্নামকে আল্লাহ হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তার জন্য জাহান্নামকে আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। সেজন্য জীবনে একবার দেখিলে নবীজি তোমায়, জাহান্নাম হারাম হয় হাদিসেতে পাই। ইহ পরকাল হারাবে, ইহ পরকাল হারাবে, চিন্তা করলে ভুল। একবার হলো, পড়ুন, একবার হলো দেখা দাও হে প্রিয় রাসূল, একবার হলো দেখা দাও হে প্রিয় রাসূল, জীবনের চেয়েও বেশি ভালোবাসি যারে, মন ভরে দেখতে পাইনি দুই নয়নে তারে, মন ভরে দেখতে পাইনি দুই নয়নে তারে। আমার নবীকে আমরা একবারও দেখি নাই, যদিও বা না দেখি, আমাদের এই বিশ্বাস রয়েছে যে এই নবীকে যদি সত্যিকার অর্থ যদি ভালোবাসি, মহাব্বত করি, নবীর সুন্নত অনুযায়ী যদি দিন যাপন করি, নবীকে যদি মহাব্বত করি, ঘুমের বিছানায় যদি অজু কালাম করে নবীর উপরে যদি দরুদ শরীফ তেলাওয়াত করি, দৈনিক একশো বার, দুইশো বার, তিনশো বার, সাতশো বার, এমনকি এক হাজার বার পর্যন্ত যদি তেলাওয়াত করে থাকি, তাহলে অবশ্যই অবশ্যই আমার নবী আমাকে দেখা দিবে, আপনাকে দেখা দিবে। সুবহানাল্লাহ। সেই বিশ্বাস আছে কি নাই? কার কার হাত আছে? হাত তুলে দেখান। সবার আছে। সুবহানাল্লাহ। সেজন্য ভাইয়েরা, বন্ধুরা, মুরব্বীরা, এই জীবন হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী জায়গার নাম কবর এবং হাসর। এই দুনিয়াটা কি ক্ষণস্থায়ী, চিরস্থায়ী স্থানের নাম কি? কবর এবং হাসর। এই দুনিয়া মাত্র আখিরাত অনুযায়ী দুই দিন হিসাব করতে হবে। তার মানে দুই দিনের জন্য এখানে বেড়াতে আসলাম, দুই দিন পরে চলে যেতে হবে আসল স্থানে। যেতে হবে না? যেতে হবে না? অবশ্যই যেতে হবে। এই বিশ্বাস আছে? কেমনে আছে? আল্লাহ তো কালামে পাকের মধ্যে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল, তো যাই হোক, আমি সেই দিকে যাচ্ছি না, সময় সংকীর্ণ। আমি পাঁচটি নিয়ামতের মধ্যে তিনটি নিয়ামতের কথা বললাম। উহিল্লাত লিয়াল মাগানিম ওয়ালাম তাহিল্লা লিআহাদিন ক্বাবলি, ওই যেটা বলেছিলাম গনিমতের মাল আমার নবীর জন্য আল্লাহ হালাল করে দিয়েছেন, সুবহানাল্লাহ। আমার নবীর আগে আর অন্যান্য কোন নবীর জন্য হালাল ছিল। আর একটি হচ্ছে কি, ওউতিতু শাফাআ, ওউতিতু, আমার নবীকে আমার নবীকে শাফাআতে কুবরা দান করেছেন, সুবহানাল্লাহ। আমার নবীকে শাফাআতের মালিক বানিয়েছেন কে? আল্লাহ। এখানে কারো কিছু করার নাই, আছে? আমার নবীকে যেই জায়গার মধ্যে আল্লাহ মায়া করে দয়া করে শাফাআতের মালিক বানিয়েছেন, নিয়ামত দিয়েছেন, আমার নবীকে ইমামুল আম্বিয়া বানিয়েছেন, রহমতুল্লিল আলামিন বানিয়েছেন, সৈয়দুল মুরসালিন বানিয়েছেন, এখানে তোমার আর আমার কি? যে জায়গায় আল্লাহ আল্লাহর মাহবুব নবীর দরজাতকে বুলন্দ করেছেন, ওইখানে আমরা দুটেঙ্গে জানোয়ার, এগুলাকে জানোয়ার সাথে আরো মারাত্মক। যারা নবীর শানে বেয়াদবি করে লেখনির মাধ্যমে, জবানের মাধ্যমে, লেখনি বামানা কিতাবের মধ্যে নবীর শান অনেক বেয়াদবি করেছেন, ঠিক না? জবান দিয়ে আমার নবীর শানে আঘাত করেছেন, এরকম মলউন আছে কি নাই? মলউন আছে কি নাই? সেই মলউন থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সবাই বলি আমিন। যদি নবীর কে যদি একটু করে যদি আঘাত দেওয়া হয়, সঙ্গে সঙ্গে ইমান ক্যান্সেল। ইমান কি? ক্যান্সেল। আমাদের মধ্যে মূল সম্পদের নাম কি? ইমান। আল্লাহ যত ধরনের আমাদেরকে নিয়ামত দিয়েছেন, তার মধ্যে এক নম্বরের নিয়ামতের নাম হচ্ছে কি? ইমান। সুবহানাল্লাহ, সুবহান। সেজন্য সব সময় আমার নবীর তস্করা করবেন, আলোচনা করবেন, আমার নবীর জিকির করবেন। খুদ খুদা লা ইলাহা ইল্লাল্লাহ নবীর জিকির করেছেন। ইজা যুকরিতু যুকরিতু মাই, হাদিসে কুদসি পাকের মধ্যে রয়েছে যে আল্লাহর জিকির যেখানে হয় সেখানে নবীর জিকির হয়, সুবহানাল্লাহ। একদম সরাসরি সামান্য জিনিসের মধ্যে দেখাই দিই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালমা শরীফের মধ্যে দেখুন, দূরে যেতে হবে না, কাছে দেখুন, কালমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ সকলে জানে, জানে কি জানে না? কোনো ফা ছাড়া, কোনো ওয়াও ছাড়া, কোনো পার্টিশন ছাড়া আল্লাহ আল্লাহর নবীর নামকে লাগিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ। তাহলে কত প্রিয় হলে, কত প্রিয় হলে, কত মাহবুব হলে আল্লাহর নামের সাথে নবীর নামকে লাগাই, সুবহানাল্লাহ। আজানের মধ্যে দেখুন আল্লাহর পরে নবীর নাম, একামতে দেখুন আল্লাহর পরে নবীর নাম, সুবহানাল্লাহ। সেজন্য ভাইরা, বন্ধুরা, মুরব্বীরা, যুবক ভাইরা, আমার পর্দার আড়ালে মা ও বোনেরা সকলে শুনুন ভালো করে, যে নবীর তাজিম কিভাবে করতে হবে, নবীকে কিভাবে সম্মান করতে হবে, নবীর তস্করা কিভাবে করতে হবে, নবীর আলোচনা কিভাবে করতে হবে, নবীর দুরূদ পাক কিভাবে পড়তে হবে, পড়েছেন জজবুল কুলুব ইলা দিয়ারিল মাহবুব এই কিতাবের মধ্যে রয়েছে। আব্দুর রহমান ইবনে মৌথর উনি প্রত্যেক দিন দৈনিক নবীর মহব্বতে ঘুমের বিছানায় একশো বার দরুদ শরীফ পড়তেন। সুবহানাল্লাহ। কয়শো বার? ওই আমি যে কিছুক্ষণ আগে বললাম অবশ্য অবশ্যই নবীকে দেখব, কিন্তু আমলের প্রয়োজন আছে। আছে কি নাই? আছে কি নাই? অজুর সহিত ঘুমের বিছানা যখন ঘুমাবেন দরুদ শরীফ পড়ে একশো বার যা পারেন, কিন্তু মহাব্বত নিয়ে করবেন। যা করবেন কি নিয়ে? মহাব্বত নিয়ে যখন নবীর উপর দরুদ শরীফ পড়বেন, আমার নবী আপনার ঘরের মধ্যে চলে আসবেন। সুবহানাল্লাহ। সেই বিশ্বাস আছে কি নাই? কার কার আছে হাত তুলুন, কার কার আছে হাত তুলুন। তো আব্দুর রহমান ইবনে মৌথর উনি ঘুমের বিছানার মধ্যে একশো বার প্রত্যেক দিন দরুদ শরীফ পড়ে পড়ে এই আমল করে ঘুমাতেন। হঠাৎ করে আমার নবী উনার হুজরার মধ্যে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। উনি স্বপ্নের মধ্যে দেখতেছেন ঘুমের ঘুমের বিছানায় আমার নবীর উনার ঘরের মধ্যে হাজির হাজির হয়েছে। এটার প্রমাণ কি? ওনার ঘরের মধ্যে আট দিন পর্যন্ত অবিরাম মেশক আম্বরের চাইতে বেশি খুশবু ছিল। সুবহানাল্লাহ। শুধু তো ওনার ঘরে যায় নাই, ওখানে শেষ নয়। ওনাকে বললেন, আব্দুর রহমান ইবনে মুথর, তোমার যে ঠোঁটখানা দিয়ে আমি নবীর মুহাব্বতের দরুদ শরীফ পড়েছ, সেই ঠোঁট দুটি আমি নবীর সামনে আনো। সুবহানাল্লাহ বলবেন না? সেই একবার দুইবার তিনবারের মধ্যে নিলেন ঠোঁট, ওই ঠোঁটের মধ্যে নবী চুমা খেলেন। সুবহানাল্লাহ। আব্দুর রহমান ইবনে মুতরের ঠোঁটের মধ্যে কি খেলেন? চুমা খেলেন। আট দিন পর্যন্ত অবিরাম ওনার ঘরের মধ্যে মেশকে আম্বারের চাইতে বেশি খুশবু ছিল। সুবহানাল্লাহ। তাহলে সত্যিকার আশিক রসুল হতে হবে। আসলে এগুলো বই বলছিলাম, এগুলো হচ্ছে সাগর, সাগর। তো আরেকটি কথা বলে আমি যেহেতু এটা শেষ করতে হবে, হাদিসের মানে অপূর্ণতা রয়ে রয়ে যায়। উতিতু শাফাআতা ওয়া কানা an-নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি, অর্থাৎ এর আগে আর কোন নবীকে এই নিয়ামতগুলো দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। আরেকটি হচ্ছে কি, খাসাতান ওয়া বুইসতু ইলান নাসি আম্মাতান, অন্যান্য নবীকে আল্লাহ নির্দিষ্ট গোত্রের নবী বানিয়েছেন, কথা বুঝুন নাই? অন্য অন্য নবী যাদেরকে আল্লাহ পৃথিবীর জমিনে পাঠালেন, তাদেরকে গোত্র বিশেষ নবী বানিয়েছেন, কিন্তু আমার নবীকে সেরকম আল্লাহ করে নাই। সারা জাহানের জন্য আমার নবী নবী ছিলেন, সুবহানাল্লাহ। নবী হিসেবে আল্লাহ দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। অন্যান্য নবীকে নির্দিষ্ট গোত্রের নবী বানিয়ে পৃথিবীর জমিনে পাঠালেন, কিন্তু আমার নবীকে সেভাবে করে নাই। আমার নবীকে সারা জাহানের জন্য নবী বানিয়ে পৃথিবীর জমিনে আল্লাহ পাঠালেন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাই হোক, বিশেষ করে এখানে কি?